পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দফতরের উদ্যোগে কান্দিতে মুর্শিদাবাদ জেলা সবলা মেলা উদ্বোধন করা মঙ্গলবার বিকালে। মঙ্গলবার কান্দি পৌরসভার ময়দানে এই সবলা মেলার উদ্বোধন করা হয়। দুই রা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। স্বনির্ভর গোষ্ঠীর তৈরি হস্তশিল্প ও বস্ত্রের প্রদর্শনী ও বিক্রির ব্যবস্থা রয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন খাদ্য সামগ্রী থেকে হস্তশিল্প সামগ্রী নিয়ে এই মেলার আয়োজন করা হয়েছে। মোট আটত্রিশটি স্টল রাখা হয়েছে এই বছরের জেলা সবলা মেলাতে। মুর্শিদাবাদ জেলা ছাড়াও পার্শ্ববর্তী বীরভূম ও নদিয়া জেলা থেকে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা উপস্থিত হয়েছেন। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে মেলার উদ্বোধন করেন রাজ্য স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দফতরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, কানাই চন্দ্র মণ্ডল ও হুমায়ুন কবির সহ বিশিষ্ট ব্যক্তিরা।
সাত দিন ধরে চলবে এবং এই সবলা মেলার মূল উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করা। এবং শুধু মেয়েরা নয়, আমাদের অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জি ছেলেদের জন্য গ্রুপ তৈরি করতে বলেছেন এবং সর্বত্রই আমাদের ছেলেদের গ্রুপও তৈরি হচ্ছে। আমরা যে সবসময় কর্মসংস্থান কর্মসংস্থান বলি, কিন্তু মুখে বললে তো হবে না, মানুষকে সেই সুবিধাটা নিতে হবে, তবেই না কর্মসংস্থান যেটা আমাদের মূল সমস্যা, সেই সমস্যাটা দূর হবে। প্রত্যেকটা জায়গাতে কিন্তু মেয়েরা, মেয়েদের উৎপাদিত দ্রব্যই আজকে সেখানে মেলার আকর্ষণ বাড়িয়েছে।